আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য the dress expert থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার কামিজ নিয়ে। সালোয়ার কামিজে যে এরকম সুন্দর ডিজাইনার হয়, এটা আপনারা ড্রেসগুলো ওপেন করলে বুঝতে পারবেন। এগুলো বলতে পারেন 2025-এর ঈদ কালেকশন, একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন। তো ভাই দেখিয়ে দেন। আমরা ফার্স্ট অফ অল হচ্ছে কোনটা দিয়ে স্টার্ট করব? আচ্ছা, একটু গর্জিয়াস দিয়ে স্টার্ট করি, নতুনটা এটা দিয়ে স্টার্ট করি ভাই। এটা পরে দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা আগে দেখাই। এটার কোন কালারটা দেখানো যায়? অনেকগুলো মানে কালার সবগুলোই সুন্দর ভাই। মাস্টারটা দিয়ে স্টার্ট করি। আর ড্রেসটা খুবই সুন্দর। আচ্ছা ভাই হোয়াইটটা দেখাই। এটা আসলে আমি জাস্ট কনফিউজড হয়ে গেছি, কারণ এত সুন্দর সুন্দর কালার। সো হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে। তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর আপনারা কে কি দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন আছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এই যে কাজ করা দেখতে পাচ্ছেন, শিফন জর্জেট। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। সাইজ হবে এগুলো কত থেকে কত ভাইয়া?
36 থেকে 44।
36 থেকে 44। এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা থাকছে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিব। ওড়নাটা অল ওভার কাজ করা, তাই না?
জি।
অল ওভার ওড়নাতে কাজ করা থাকছে। তো ভাই এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস 3500 টাকা।
3500। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে হোয়াইট কালার, দেন এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, একদম লাইট সোভার কালার। এটার মধ্যে চারটা কালার, চারটাই লাইট এন্ড সোভার। হ্যাঁ, এগুলো কিন্তু টোটালি পাকিস্তানি ডিজাইনার কামিজ। প্রাইস পড়বে 3500 টাকা।
500।
আরো কালার আছে, যেমন এটা পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর কালারটা। ওয়াও ভিউয়ার্স, এটাও সেম প্রাইস 5500। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে কাজ থাকবে, সেম প্রাইস 5500-তে। আচ্ছা, আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে mustard colour, same price.
Same price.
Wow, 5500-তে এরকম সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি গর্জিয়াস। এখন যেটা দেখাবো এটা সুন্দর, হ্যাঁ মাস্টারটাই দেখান। এটা কিন্তু একদমই নিউ এবং এলিগেন্ট লুকের একটা কালেকশন। এটা একটু দেখাই। এটা সম্পূর্ণ ড্রেসটা আপনারা যদি খেয়াল করেন ভিতরে ইনার থাকছে, তাই না? এই যে ভিতরে কিন্তু ইনার করা থাকবে। কাজটা জাস্ট দেখুন, অল ওভার ড্রেসে কি সুন্দর করে কাজ করা, স্টোন ওয়ার্ক, স্লিভসেও কাজ। এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিই ভাইয়া। এটা মাস্টার্ড কালার সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর সালোয়ারটা কি প্যান কাটিং, এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনার কালেকশন। সালোয়ারের নিচেও কাজ থাকছে, ভিতরে ইনার হবে। এটার দাম কত ভাইয়া?
এটা 3500 টাকা।
এটার প্রাইস পড়বে 3500। কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা একটা হচ্ছে খুব সুন্দর সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইসটা পড়ছে 3500-তে, অনেক বেশি সুন্দর। এবং এটারও কিন্তু আপনাদের যদি দেখাই ব্যাক সাইডে কিন্তু কাজ থাকছে, এই যে ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে। নেক্সট এটা একটা কালার হবে হোয়াইট কালার। তিনটা কালার ভিউয়ার্স, তিনটাই বোল্ড কালার, ঠিক আছে, খুব সুন্দর। এইটা তো সোভার কালার, বাকি দুটো একদম বোল্ড কালার। প্রাইসটা কি?
প্রাইসটা
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না দিয়ে। ভাই বটল গ্রিনটাই রাখ, আচ্ছা এটাই দেখেন। এটার আবার দুইটা কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ার না কন্ট্রাস্টে, এটাও সেম ম্যাটেরিয়ালের উপরে। আপনার কাজের ফিনিশিংটা দেখুন, বডিতে হাতায় স্টোনের কাজ করা আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং না, সালোয়ারটা জর্জেটের মধ্যে প্যান কাটিং, নিচে কাজ করা। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া।
ওড়নাটা শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা, টপ টু বটম কাজ করা, ঠিক আছে? এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস হচ্ছে 3200 টাকা।
3200। কালার দেখাবো এটার মধ্যে, এটা হচ্ছে মিষ্টির সাথে সি গ্রিন কম্বিনেশন, দেন এটা হচ্ছে বটল গ্রিন, এটার সাথে আবার মিষ্টি কালারের সালোয়ার হবে। দামটা পড়বে এটা 3200।
3200 টাকা।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা গ্রেপ কালার, এটার সাথে আপনার হচ্ছে মফ পিঙ্ক কালারের এই যে মাঝখানে সুতার কালারের সালোয়ার হবে। প্রাইসটা পড়বে 3200।
3200 টাকা।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটাও মিষ্টি কালার, বাট ফার্স্ট এরটা ছিল ডিপ, এটা লাইট, ঠিক আছে? এটার সাথে সালোয়ার নাকি ব্লু, ব্লুর মধ্যে প্রাইসটা পড়ছে 3200।
ব্লু। 3200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা সুন্দর কালেকশন, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। সো তিনটা কালার আছে। এটা অর্গানজার মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, গলায় কাজ, পুরো ড্রেসে, জামার নিচে প্যানেলে কাজ হবে। আর এটার সাথে সালোয়ারও দেখাবো, ভিতরে ইনার করা আছে, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাতেই কাজ থাকছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
3200 টাকা এটার প্রাইস।
3200। কালার দেখাচ্ছে, এটা হোয়াইট কালার, এরপরে আছে ব্ল্যাক কালার, 3200। এই যে 3200-তে, 3200-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা কি 3200-তে।
এক
খুব সুন্দর কালেকশন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এগুলো অর্গেনজার মধ্যে কিন্তু, হ্যাঁ একদম পাকিস্তানি অর্গেনজা। এখন যেটা দেখাচ্ছি ফিরোজা কালারের এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এগুলো আসলে দেখলে বুঝতে পারবেন সামনে থেকে, ভিতরে ইনার করা, totally Pakistani designer collection. Back সাইডে প্যানেলও কাজ আছে। আর সাইজ হবে এগুলো 38 থেকে 44। সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন অর্গ্যানজার মধ্যে। এটার দামটা পড়বে হচ্ছে 3200।
3200 টাকা।
কালার দেখাবো, এটা হচ্ছে সি ব্লু কালার, দেন এটা হচ্ছে আপনার মানে এটা হচ্ছে ফিরোজা কালার, এটার মধ্যে কালার থাকছে আপনার ম্যাজেন্ডা। ও মাই গড ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ভাঁজ করা অবস্থায় কিন্তু এতটা বোঝা যায়নি, ওপেন করলে কিন্তু প্রত্যেকটা আরো বেশি ভালো লাগছে। এটা আমি একটা জিনিস বলবো, এগুলো আসলে আপনার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে পাকিস্তানি ডিজাইনার ড্রেস এত রিজনেবল। 3000, এটা কত ভাই?
200।
3200 না? 3200। এটা জাম কালার, আরো সুন্দর, সেম 3200-তে। আরেকটা কালার আছে যেটা হচ্ছে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারটা সেম প্রাইস থাকছে 3200।
সেম প্রাইস।
ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে হোয়াইটের মধ্যে, এটা সেম প্রাইস। ওয়াও, হোয়াইটটা খুব সুন্দর লাগছে, সোভার একটা কালার, 3200। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, সো ব্ল্যাকটা ওপেন করে দেখাচ্ছি। এই যে ওয়াও, এটা সেম ম্যাটেরিয়াল পাকিস্তানি অর্গানজার মধ্যে পুরোটা, মানে এটা মূলত অর্গানজা মাসলিন বলে। স্লিভসের পোর্শন ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যেগুলো হচ্ছে অরিজিনাল। ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে। এটা সালোয়ার না হবে, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকছে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়বে হচ্ছে
3200 টাকা।
3200।
3200। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হবে হোয়াইট কালার, সেম দাম 3200-তে। ওয়াও, হোয়াইটটা তো আরো বেশি সুন্দর, সেম 3200। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা the dress expert, যেটা হচ্ছে শপ 3/11, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।